সবাইকে নমস্কার, সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক এখন সকালবেলা অনেক কুয়াশা পড়ছে, অনেক দিন পরে যে অনেক কুয়াশা, কুয়াশা কিছু দেখা যায় না। অনেকটা বেলা হয়েছে, প্রায় সাতটা বাজে। তারপরে যে রোদ নাই, কুয়াশা। এই পাশে দিদি রান্না বান্নার আয়োজন করতেছে, কি রান্না করে দেখি। আমি ভাত বসাইছি।
দেখলাম আমার খালি কোরআন বোতল নিয়ে যায়।
কি রান্না করেন গো?
আমাকে বাসায় যাইও, আমার তো আর সময় নেই রে মা।
যে এখানে মাছ মাছ রান্না হবে, টমেটো, বেগুন, টকের তরকারি না, টকের তরকারি।
হুম
তনু কি খাও তুমি? দই। এই যে তনু সকালের নাস্তা করতেছে দই দিয়া, দই আর মুড়ি দিয়া।
আমার বিয়ান দুধ খাইছে না, আমার বিয়ান দুধ খাইছে খাইছে নাকি?
বাবা তুমি খেন
আপনি এখানে শুয়ে শুয়ে কি করেন? জল খান নাকি?
মুড়ি খাবে।
বাবা রে বাবা, বিছানার মাঝে দেখা যায় জল, জল সেবা,
বিয়ানের বড় এক বিয়ান করলে থাকে। হ্যাঁ, বিয়ানটা খুবই ভালো গো।
জল সেবা বিছানার মাঝে হয়ে যাইতেছে সকালের নাস্তা।
আমরা দুই বিয়া নেই একই রকম,
দুই বিয়ান একই তাই করে এনেছে।
বয়স হলে পরে কি শান্তি। হ্যাঁ মহিমা,
শান্তি না, এই শান্তি ভাল লাগে না, একটু
এই বয়সে শান্তি আর এই বয়সে শান্তি।
হ্যাঁ
ঘুরবো বেড়াইবো, যেটা মনে যাইবো।
হ্যাঁ সবাই ভাই
ঘুরন এখন এই যে ঠান্ডার মাঝে কেউই করতে পারে না, দেখেন না ঠান্ডা
বুড়াইলে বলে শান্তি, আর কষ্ট বেশি, তাই শান্তি।
বুড়া হলে শান্তি নেই, বুড়া হলে অশান্তি পাল্লা
শান্তি। এই যে আমরা যারা আছি সবাই যে ঠান্ডার মাঝে এলো কাজ করা লাগতেছে, যে মাছ রান্না, কাটাকাটি,
পরে নিব না, পরে নিব।
দিদি ছোট বেশ নাই রে,
কুটাকুটি।
এদিকে হাফ করে দেখালি
দেওয়ার
এ রসুন দেখি রান্না করবেন চরচরি।
মুরগি আনতে গেছিলাম। হাই হ্যাঁ
ও বাজারে গেছে মুরগি আনা। এই যে দিদিরা যাইব গা, এই যে বাগনি, বাগনি চলে যাবে, বাগনি।
তোর সদার কথা বল না, ভয় পাইস না।
সদার কথা কম না ভয় পাইছি না, সদার কথা কম না ভয় পাইছি না।
মুরগি আনিস আর সবই আছে, ভয়ে বাঁচে না।
মাই মামা না পেঁয়াজ মরিচ দেখো না, সকালবেলা কিন্তু মুড়ি মাখা খুব স্বাদ, পেঁয়াজ মরিচ তেল।
মরিস নি না, মরিস নি, মা কি খাবি?
না আমি খাবো না,
তুই খা, না খা, মাখে মারে তেল কম দিবি।
আপনি গেলে একটু বেশি করে মাখান, আপনি খাবেন না। পাতা কবিতা চটচড়ি রান্না হবে
সবাই খা,
আখিও খাইব,
আর টকের তরকারি।
আখিও খাইব,
ইয়েও খাইব,
আমি এই পাশে ভাত বসালাম, ভাত প্রায় হয়ে যাইতেছে।
ও খাইতো।
আর এই পাশে এই যে রেডি করতেছি।
মারে দে না।
বাইরে রান্না করবেন না দিদি?
হুম
না গ্যাসে রান্না করেন আজকে ঠান্ডা বেশি।
না, এত আদর করে নেবো না,
তো
হ্যাঁ হ্যাঁ দিদি,
এত আদর করে নেবো না।
গ্যাস খান করতে তোমার মায়ের নিগার গরম জল কত লাগবো না।
হোক সমস্যা নাই। এই যে বিশেষ করে আমার লাগে না আর থাকবো কি, এই আজকে রান্না করলেও এই পুরাই বই, না রান্না করলেও পুরাই বই।
গ্যাস তোমার নিকে রেখে যাবো, থাকবো না। এখন আমরা সবাই আছি, একটু বাড়ি রান্না বাইরে বাইরে করব মনে।
হ্যাঁ, দিদির সবচেয়ে বেশি ভালো লাগে রান্না করতে হয় বাহিরে, আর বিশেষ করে লাকড়ি রান্নার স্বাদে অন্যরকম।
মা, ও মা, মা
পুরা করবার কি আর জানো না? হ্যাঁ,
মা,
আর চুলার পাশে আগুন জ্বালাইলে পরে আর থাকবো না ঠান্ডা।
বেশি খোলাই করলো
একটু খাও গা মা, খাই নাও, খাই নাও, তোমার খিদে লাগছে, রাত্রে খাও নাই।
তনু কেমন লাগে?
কি যে নাচতো না পাই।
হ্যাঁ, দই মুড়ি সেই নাকি? হ্যাঁ, তুমি যাইবা গা? তুমি তাকো আমরা রে।
তোর রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, তনু খুব সুন্দর নৃত্য জানে, গানের সাথে খুব নৃত্য দিতে পারে।
ওরে বাবা রে, দিদি মরি দে আমি দাঁড়া, এই দাও, পাইছি পাইছি পাইছি।
তোমার নৃত্যটা দেখাইয়া, হ্যাঁ খাইয়া টাইয়া সবাইরে দেখাইয়া।
একটু লাগছে আর
থাকো তুমি, বেড়াও গা, যাও পাড়ায় যাও গা তোমরা দুইজন, আমি রান্না করি।
ঘুরে আসতে পারাই যায়। মামা টমেটো আনছে, আমাকে টমেটো আনে না রে মাসি, টমেটো পোলাবান না, ওটা না। হুম, বর দিকে হয়তো তো। হ্যাঁ, একাদিন না। ওই যে মনে কর তোর মা একটু খুলে নিছে, খালি তোর মার মুখের দিকে তাকায়, আমার মুখের দিকে তাকায়, আমার দেখলে মনে করে সব কেন্দ্রে দেয়া বলে।
এখানে জাল নিল নাকি আবার?
ওই যে কেলকা তোর মায়ের চিনছে, কেলকা চিনছে। হ্যাঁ হ্যাঁ, তোর মাই পড়ছে ওখানে দুইটা না মনে, বুঝস নাই? ও আগত খাইছে তাতে মন খারাপ, তোর কাছে যে হার মানে তাতে মন খারাপ, আমরাও আছি। না না না, তাহলে আর কিছু না। ওই দুইটাকে ভেজে উঠে নিও ভালো করে।
তনু
এটা রাখো না যে হাওয়াটা ই
দিদা রান্না হবে টকের তরকারি, ইয়ে মাছ ভাইজানি। আপনি বেড়া দিতেছেন নাকি?
বেড়া দিয়ে দে,
উপর দিয়েও আসে বাতাস বেশিটা,
আসো একবার জাল উঠে গেলে
আগুন জ্বলে পরে একটা বেশি বাতাস আসে না, এটা নিভা এলা।
তোর সব জমে।
এটা একবার গ্যাসের চুলার মতো।
মরিচের কালার কি সুন্দর, একবারে লাল টকটকা। হ্যাঁ
হুম, রাঁধুনি মশলা ভালো তো।
হ্যাঁ, রাঁধুনি প্যাকেট, সুন্দর কালার।
মাছ ভাজিয়ে ভাজিয়ে ধাওয়া গেলে ভালো হবে। সব থেকে লবণ মশলা,
হলুদ আর কি দিব?
লবণ দিবে, মরিচ দিবে, ধনে দিবে, মশলা দিবে।
এই যে লবণ,
দেও, আরেকটু দাও। হুম, মরিচের সাথে দাও, সাথে দাও, লাগবে।
দেখুন যে না আরেকটু দিতাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিলাম লবণ, হলুদ, আর কি দিব?
কেন ধরনের
আর কি দিব?
আদা দাও, রসুন দাও,
আদা বাটা। এই যে এটা হলো রসুন বাটা, সবটা দিলাই না, এটা হলো আদা বাটা, আদাও সবটা দিতাম,
দাও আদা দাও। হ্যাঁ,
পেঁয়াজ দিতাম না।
অল্প দাও, ভাজিতে দিয়ে দেন।
এই যে
আরেকটু দাও,
রসুন,
রসুন পরে
এখন দেওয়া হইতেছে সরিষার তেল।
মাছ
মাখো ভালো করে,
নাগা দিলে দিয়ে নাও দিছে।
এন্দে যাইতেছে গা মাছ কইরা এক সাইডে, মাছ আগে নাড়া দিয়া লই, এটা দেখা যায় হইছেই না। এখন মাখায় আনি। জলে নাকি হাত কে জানে গো, হাত জ্বলে নাকি?
জ্বলবো না,
তেল লাগবো আর একটু,
মাখে না
আলুও দিলে একসাথে।
না, নতুন আলু ভাইজা নামিয়ে নিবে।
আলু মানে গইলা বৃষ্টি পাওয়া যাবে না এখন।
ওই মাংস গন্ধ কম আলু।
এরা কেমনি মই মশলা দিতেছে সব কিন্তু দেখতেছে।
কেডা
মাছটা স্বাদ বিড়িল জানি লাগে না।
তুমি দেখতেছ না মা?
সব দেখতেছে।
আর একটু তেল লাগবো।
মশলা কম ছাড়াই না, বেশি বেশি ছাড়াই সব দেখতেছে। ও
মাংস এখানে মাখিয়ে রাখলাম, এই যে মাংস। এখানে এদিকে একটা কেট তরকারি রান্না করবো। মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এখন <laughs> আমরা বদলে দিলাম, আগে আমি রান্না করলাম অর্ধেক, এখন দিদি অর্ধেক রান্না করতেছেন। এই যে টকের তরকারি, এই যে টমেটো আগে ভাই জানি ভাই, গোল টমেটো এটি একটু টক টক লাগে না, ওইটি ভালো, ওইটি আবার মিষ্টি।
হম একবার একটা
এই যে হ্যাঁ, টকের ডা দিয়ে টকের তরকারি রান্না করলে একটু ভালো লাগে। ওই দিন রান্না করছিলেন না, খুব স্বাদ লাগছিল।
টমেটো কি ভালো ছিল?
হ্যাঁ, গোল টমেটো, গোল টমেটোটা কিন্তু একটু টক টক লাগে।
টমেটো কয়েক প্রকার আছে, মানে যে একটা আছে না বেশি বেশি, ওইটা টক অতিরিক্ত, ওটা ভালো লাগে না।
হুম,
আর একটা ওই যে ওই দিন ছিল না,
আমরা একবার লাগাইছি নই কেন, অনেক টক বাবারে, দুনিয়ার টক।
ওটা খুব ভালো ছিল। আর না টক মাসি আমার কাঁচা টমেটো দিয়ে দিছিল না, হ্যাঁ ডাল খাইছি, তারপর খুব ভালো লাগছে আমার কাছে, কারণ ওগুলার মধ্যে কিছু দিয়ে না, খুব ভালো।
হুম, খাইছিলেন, এবারও লাগাইছে। এই দূরে থাক,
রান্না শেষ। আজকে টমেটো কেমন, আজকের গুলো কেমন আছে?
আজকে দেখছি না,
কোন থেকে দুটো দিতে পারতাম।
আনতাম।
হ্যাঁ টমেটো কমে গেল, সবাই তো পছন্দ করে টমেটো।
তোমরা কি করো গো,
আস্তে আস্তে মরতাছে।
কি করো? খাই করলে উঠছ নি? হ্যাঁ, পিসির কোলে উঠছ, পিসির কোলে উঠছ।
পয়লা দিন কানছি কুলাসি
হ্যাঁ রে পিসি।
মায়ের দেখছে এতক্ষণে।
এই যে টমেটো আনলো দইনা পাতা, টমেটো খাস।
বদ্ধ পাগল হয়ে গেছে, একবারে বদ্ধ পাগল হয়ে গেছে।
এই পাগল হয়ে গেছো নাকি তুমি? এই যে নিয়ে এলাম দুইটা।
শোনা আমার কত খুশি লো মানিক আমার।
এখন আলু আর বেগুন দিয়ে দিলাম। এই যে টমেটো এখানে বাইজা নামিয়ে রাখছেন মাছের সাথে।
নতুন আলু না আর বেগুন একটু তেল দিয়ে নাড়াচাড়া করে দিলে কেমন একটা গন্ধ আসে না, আমার কাছে গন্ধ লাগে না।
হুম হ্যাঁ হুম হুম ও একটু বাইজা দিলে অন্যরকম একটা গ্রান করে তরকারি।
হ্যাঁ,
অনেকে আছে যে ঝুলের সাথে দিয়া দেয়, যে ঝুল দেয় না।
তেল ব্যাগের মধ্যে তেল।
ওই দিন রান্না করছিল, ব্যাগ বইরা তেল রাখছিল, ব্যাগের মাঝে রয়েছে, ব্যাগ দিয়ে আবার শুরু হয়েছে রান্না। শেষ দেওয়া হবো, শেষ হয়ে যাবো আজকে রান্না হলে। একটা লবণের ফাঁকা পড়ছে দেখছেন, আর দেওয়া লাগবো না মনে হয়।
হুম,
এই যে টকের তরকারি।
মাংস ওই যে তুমি খালি কইলে না হাসপাতালে মাংস গপা করলা ওই রকম হয়েছে।
হ্যাঁ
হাইরে তরকারির স্বাদ হয়েছে কি এর বিয়ে।
তো এখন সোমবার দিবেন না সরিষা দিয়া টকের তরকারি।
হ্যাঁ।
মাছ দিয়ে আলছেন না? হুম। এই যে হলো বিখ্যাত টকের তরকারি। তারপর হবে মুরগির তরকারি, তারপর পাতাকপি ভাজি না। এই হলো আমাদের রান্না বান্না শেষে। তারপর একটু দেখাই মনে।
এরা জানি মুড়ি বাসতেছে মনে হয়, মুড়ি বাসনা।
না না, টকের তরকারির বাসনা আর মুড়ির বাসনা একেই দিদি।
আমার মুড়ি মুড়ি বাসনা আসতেছে, মুড়ি মুড়ি বালির মধ্যে মুড়ি।
আপনার নাকের মাঝে খালি মুড়ির বাসনা লাগতেছে না? এই যে দিদির টকের তরকারির বাসনা হয়ে গেল মুড়ির বাসনা।